মুখে
চুপ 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 করে আসতেছে। আমি খাইয়ে দিলাম, খাবো
এবারে তাড়াতাড়ি এসে। মুদা মুদা, জোরে একটা হাসি দাও তো। হা হা হা।
খাবা না
কি কি খাবো?
পিঠে?
কি খাবো?
কি কি
হুম, তুমি ওখানে গেলে একা একা? হুম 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 হ্যাঁ আম্মু, আলু দেখতে গেছিলে? হুম, দেখে আসলে?
কার আলু?
আলু,
শাফিকের
সাপিকের আলু?
আলু।
শাফিয়া।
তোমার আলু নাই? আর একটু নিয়ে যাও পিঠে। এই যে নাও, এই এখান থেকে নাও, যাও। তা আবার যাচ্ছ? যাও। আলুর দেশে আলুর দিয়ে বিখ্যাত,
হ্যাঁ
আলুর দেশে আলু দিয়ে বিখ্যাত।
মুদা, আমি আসবো।
এবারের মতো আলু কোনোবার লাগায়নি, এবারই সবচেয়ে বেশি। মাঝখানে এখানে ফাঁকা হয়ে গেছে। এখানে আর ওখানে যদি এই থাকতো, আলু থাকতো আরো বেশি সুন্দর হতো। তাহলে এই পাশটা একবার ক্লিয়ার থাকতো।
এইখান ওই দুইখান আর ওইখান চারখান ফাঁকা, পাঁচখান ছয়খান, দাঁড়াও, ছয়খান মাঠের মধ্যে হলো ছয়খান ফাঁকা মোট, ছয়খান আর ওই একখান সাতখান, আটখান, নয়খান, দশখান, এগারোখান, বারো।
ওই পাশের ওখান না থাকলে সমস্যা ছিল না। এ পাশে তো অনেকগুলো আছে, ও পাশের হিসাব বাদে, কিন্তু এই যে এই পাশে খালি এই যে এইখান আর ওই যে ওই পাশের খান, এই দুইখানে যদি আলু থাকতো একবারে মাঠকে মাঠ খালি সবুজই দেখা যেত।
আরো ভালো লাগবে আর একটু বড় হলে, যখন মাটি ডেকে যাবে। এখনো তো মাটি দেখা যায়।
ওই যে ওই এইটার মতন, এইটা ওইটার মতন,
হুম, ওই যে ওইখান হয়, ওইখান হইছে। আর এই যে এদিকে এইখানে হচ্ছে মাটি দেখে গেছে।
এইখানে ওই যে এখানে।
আর সবগুলোতে তো। মনতাহা কোথায় যাও? হ্যাঁ, কোন জায়গায় যাবা? পড়ে যাবা? হাল তাহলে শিখুন একবারে
কালকে যাবে মনে হয় সীমাকে বাড়ি
কিনা।
তোমার শাশুড়ি আম্মা।
তাহলে তো আজকে নিয়ে যেতে চাইছিল,
আমি আরো খরচ করলাম না যে মনটা ইয়ে অসুস্থ বিরক্ত করবে নেবে না,
তুই খরচ করলে তোর যেতে দিতাম। মরা বাড়ি না কইছিল উনি তো, জামাইরা কইছে পিয়ারে নিয়ে যাই। তা আমি কইছি না, মরা বাড়ি সুত লাগবে না, আরো সুত লাগলে আরো বেশি হয়। ওই যাবার ফিরেছে এমন তা জ্বর আসছিল সেই সময়, সেই জন্য তো ওই জয় করলো আমার। সে খাটে পান নিয়ে কোলের মধ্যেই মাথা দিচ্ছে, কি উল্টো পাল্টা ই করতেছে করতেছে। মানে জ্বর আসলে হলো অশান্তি লাগে, তখনই ওই যে ই শুরু করে দেয়। এখন আবার জ্বর পড়েছে, ওই যে এখন বেড়াচ্ছে।
মুড়িটা বাজলে না।
কালকে বুঝবো তাহলে আমারে কবা নিয়ে আগে যদি না বাইজে দেয় তাহলে। আগে লাইভে আসলে দুইশো তিনশো চারশো এই এক হাজারও পার হয়ে গেছে মানুষ, আর এখন লাইভে লোকই নেই, চ্যানেলটা একেবারে ডাউন হয়ে গেছে।
কয়জন আছে না
নয়জন। মুনতাহা।
মুসির মতন চোখ করে তাকায়।
পড়ে যাও না কেন, আস্তে আস্তে যাও, আস্তে যাও। হ্যাঁ এ ভাইয়া, আলুর পাতাও খায় জানিস? হ্যাঁ, শাকের মতো রান্ধে খায় এরা। এবার দে আমিও একদিন রান্ধে খাইয়ে দেখবো কেমন লাগে।
বন্ধ
খাই কোন আলুর পাতা যেন, আলু তো এখন অনেক প্রকারের আছে। বড় আলু যেটা
মাছ ধরেন দেখতে।
না, আমি শাকের মতো বাইজে খাই। তোর জন্য একটা চেয়ার থুয়ে গেছে, এই যে তোর জন্য একটা চেয়ার রেখে গেছে, এই যে।
কোন ব্যারেজটার সামনে বসেছিল
হুম,
তুমি তোমার আম্মুর কাছে যাও না।
দৌড়াচ্ছে এখন মনটা, দৌড়াচ্ছ কে? দৌড়াচ্ছ না,
বাবা
পড়ে যাবা আম্মু, পড়ে যাবা, ওখানে ওঠে না, পড়ে যাবা শোনা।
এই গাছে সিম করে পারলে খা তো ওই সিমের সাথে রান্ধে।
করে
এই দেখে এই জায়গায় যে কত হয়ে রয়েছে বিচি হয়ে রয়েছে।
সাইড নষ্ট হয়েছে।
ও দেখো উপরের দিকে তাকা,
দেখছি
বিচি এলা সিমগুলো দেখ সবগুলোই।
গাছে ওঠো,
কুটা খান নাই গেতে
দু ফেলা ফেলা ফেলা। কিসের ভেতর মন তারা তো
তেলের বোতল
কি তার শস্য
সরষে না কি জানো মনে নাই বালারটা। আর দাদা দেখছে একাই একটা ই কেটে ফেলছে, পুকুর কেটে
ভালো খাচ্ছে।
কেটে ফেললো। একাই বন্দরে একাই কাটে,
হ্যাঁ
কইছে একাই বন্দরে একাই কাটে। হ্যাঁ আমি কুটা খান নিয়ে আসি গে। কেরে কিসের মধ্যে শুইছি রা? তাই গালনে মাখা হয় না। সিম কটবে কেটা? হ্যাঁ বা সব ওর মধ্যে
তো উঠাও
পারে না না।
এবারের মেয়ে কি হাউজের মধ্যে নামলাম।
এ হাউজের মধ্যে গু পড়ছে,
ওর মানে কি গন্ধ বাড়াচ্ছে হাউজের তে।
দুর্গন্ধ বাড়াচ্ছে।
সি সি সি,
কিরে হাউজে তাহলে মাটি কাটা ছাড়া দ্বিতীয়ত ওর মধ্যে তো একটু পোষাবো কেউ করেনি।
তা আমি তো গন্ধ পাচ্ছি, দুর্গন্ধ।
হ্যাঁ তুই তো গন্ধ পাবি।
কার গো দেখাও
ফেলালাম কতগুলো, এই যে নিচে যে চোখে দেখ। হুম, চার পাঁচটা
দুর্গন্ধের মধ্যে তো উঠলাম, তাই এবার খেতে হবে না।
আর দেখা যায় এগুলো শুটকে হয়ে গেছে, বেশি থাক।
আমার বন্ধুকে দেখাও, বন্ধুরা দেখা যায়
দেখো কেউ নাই,
একটা নেই।
না কেটে দি। ও দুজন আবার জয়েন্ট হয়েছে। দেখো তো সবাই সিম আছে নাকি গাছে আরো? আমরা তো সিম খুঁজে পাই না।
হাই বন্ধুরা,
কালকে এত সিম পাড়ে, আজকে আবার সিম খুঁজে বেড়ায়। এই যে দুটো পারিনি।
কেমন আছো বন্ধুরা? উড়ি বাবা, গুড় ভিতর থেকে ছিমকুটলাম, এত সুস্বাদু লাগবে না খেতে,
হ্যাঁ বদমাইশ একটা।
বিরাট সুস্বাদু লাগবে। আসো,
এই দেখ এইদিকে একগুলো পাইকে পাইকে গেছে। ওই যে
ওই তো বেশি উঠছে।
দূর বেছে না, আমার ঘরে বেশি রয়েছে না। আরে হ্যাঁ মা কইছিল আরে কতজন আসবে না বেশি চাইতে, দূর একটা দুটো সিম পাওয়া যায় না। ওই যে ধর
আহ কি সুন্দর একটা ইয়ে উঠছে রে। এই ধর কদু
হাইব্রিড জাতের হৃদয়ই এরকমের, মনে কর কি যে সারা বের
দুইটা, এই যে একটা ওই যে একটা, দুইটা দুটো ভাই।
সারা বের হলে সেখানে কি হবে। এবারে কাঁঠালে জালে আসছে তাই নাকি এক বের ধরেন এত বড় গাছ হয়ে গেছে একদম বেশ না।
বয়স কত তোর? বিশ বছর নাই কেউ লাইনে।